নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। হালকা শীতের আমেজকে গায়ে মেখে আমি এসে উপস্থিত হয়েছি নাগেরমহল হরিবোল সংঘের রাসমেলাতে। 2024 সালের নাগেরমহল হরিবোল সংঘের এই রাধাকৃষ্ণর মূর্তি দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। এবারে মেলার প্রধান আকর্ষণ হলো 51টি গোপালের দোলনযাত্রা, যা দেখলে আপনি মোহিত হয়ে যাবেন। 2024 সালের হরিবোল সংঘের পরিচালনায় যে rash utsav চলছে সেখানে একাধিক থিম আছে। যেমন আপনারা দেখতে পাবেন চলমান বাজার, মজার দেশের কবিতা, তাছাড়া রয়েছে বেদেদের জীবনযাত্রা। এরকম অসাধারণ সব চিত্র ফুটিয়ে তুলেছে, যা আমি একটা ভিডিওতে আপনাদের সব কিছু তুলে ধরতে পারলাম না।
2024 সালের নাগেরমহল রাস উৎসবের মেলাতে প্রচুর দোকানের সম্ভার সাজিয়ে বসেছে দোকানিরা। হ্যাঁ, মেলাতে মানুষের উপস্থিতিও চোখে পড়ার মতো। অবশ্য ডিসেম্বরের কাছাকাছি একটু হালকা শীত পড়েছে, তাহলেও লোকের ঘাটতি নেই, প্রচুর মানুষের ভিড় হচ্ছে এখানে প্রতিদিন। রাস উৎসবের শুভ সূচনা হয়েছিল 15ই নভেম্বর, চলবে 23শে নভেম্বর পর্যন্ত। মাঝের এই দিনগুলোতে মেলা কমিটি প্রত্যেক দিনই বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করেছেন। আপনারা আসতে পারেন একবার। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে মেলার সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর মেলার পরবর্তী ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।